ধরনের চাঁদাবাজি আর চলবে না, কোন ধরনের আর সন্ত্রাসী চলবে না।
Zero point five দেন, one extra zero point five করেন,
এই দেশের ধর্মপ্রাণ মানুষ জাতির
বক্তব্য রাখবেন Bangladesh Jamaat Islami Tejgaon দক্ষিণ থানার সংগ্রামী নায়েবে আমির, আমাদের একান্ত শ্রদ্ধেয় দায়িত্বশীল এস এম মনির আহমদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এস এম মনির আহমদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিকামী মানুষের সংগঠন Bangladesh Jamaat Islami Tejgaon থানা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের পবিত্র মাহে রমজান উপলক্ষে মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার নোমান আহমেদি ভাই, উপস্থিত নেতৃবৃন্দ, তাওহীদ জনতা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা আমার, পবিত্র মাহে রমজান মাস কোরআন নাজিলের মাস। কোরআন নাজিল উপলক্ষে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য অনেক সওয়াব, অনেক ভালো কাজের ব্যবস্থা করে রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের দেশে যখন রমজান আসে তখন আমাদের ব্যবসায়ী ভাইরা সমস্ত জিনিসপত্রের দাম বৃদ্ধি করতে থাকেন। আমরা সরকারের কাছে আহ্বান করব, যারা সিন্ডিকেট করে সাধারণ নিরীহ মানুষদেরকে, সাধারণ জনগণকে ক্রয় ক্ষমতার বাহিরে সিন্ডিকেটের মাধ্যমে সমস্ত দ্রব্যপণ্যের দাম বৃদ্ধি করে অসহনীয় পর্যায়ে নিয়ে গিয়েছেন, আমরা আহ্বান করব সরকারের প্রতি অনতি বিলম্বে এই সমস্ত সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক।
zero point five রাখেন, zero point five রাখেন,
সংগ্রামী প্রিয় ভাইয়েরা আমার, যারা চাঁদাবাজি করছেন, যারা সন্ত্রাসী করছেন, আমরা আহ্বান করব পবিত্র মাহে রমজান মাসের পবিত্রতা রক্ষার্থে কোন ধরনের চাঁদাবাজি আর চলবে না, কোন ধরনের আর সন্ত্রাসী চলবে না।
জিরো পয়েন্ট ফাইভ নেন, জিরো পয়েন্ট ফাইভ দেন, one extra zero point five করেন।
এই দেশের ধর্মপ্রাণ মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে রমজানের পবিত্রতা রক্ষা করতে পারে, রমজানের পবিত্রতা রক্ষা করে মানুষ ধর্মকর্ম পালন করতে পারে, সেহরি, রোজা, তারাবি ইত্যাদি সুন্দরভাবে পালন করতে পারে। আমরা সাধারণ মানুষদের প্রতি আহ্বান জানাবো এই সকল চাঁদাবাজদেরকে রুখে দেওয়ার জন্য। প্রাণপ্রিয় ভাইরা, মহাগ্রন্থ আল কোরআন পবিত্র মাহে রমজান মাসে নাযিল হয়েছে। আসুন আমরা এই সমাজকে যদি সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, আমরা ইনসাফপূর্ণ একটি সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে পবিত্র রমজান মাসে আমরা আল কোরআনকে ফলো করি, কোরআন পড়ি, কোরআন বুঝি এবং এই সমাজে কোরআনের বিধান প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। আসুন সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।